ঝিনাইদহের গৌরীনাথপুরে জমে উঠেছে ড্রাগন ফলের সবচেয়ে বড় হাট। দিনে প্রায় ৪ কোটি টাকার বেচাকেনায় খুশি কৃষক ও ব্যবসায়ীরা। তবে তাদের অভিযোগ, হাটটি জমজমাট হলেও বিশ্রামাগার সহ নিরাপদ ব্যাংকিং সেবা ও যানবাহন রাখার শেড নিয়ে প্রায়ই বিপত্তিতে পড়তে হয় তাদের। হাটের একমাত্র রাস্তাটিও প্রয়োজনের তুলনায় সরু। দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগীদের।
Innovation for smarter life.
ঝিনাইদহের মহেশপুর উপজেলার গৌরীনাথপুর ড্রাগন ফলের হাট। প্রতিদিন ক্রেতা বিক্রেতাদের হাঁকডাকে মুখর এই হাটে বেচাকেনা হয় অন্তত ৪ কোটি টাকা। ২০২২ সালে ৩০টি মোকাম নিয়ে প্রতিষ্ঠিত হলেও বর্তমানে হাটে মোকামের সংখ্যা ৭৮টি। ঝিনাইদহ সহ পার্শ্ববর্তী জেলা যশোর, চুয়াডাঙ্গা, মাগুরা থেকেও প্রতিদিন আসে ট্রাক বোঝাই ড্রাগন ফল। পাইকাররা আসেন ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন স্থান থেকে।
4 বছর আগে আমাদের এই বাজারটা প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে সারা বাংলাদেশে বৃহৎ পাইকারি ড্রাগন বাজার হিসেবে পরিচিতি লাভ করে।
বৃহত্তম বাজার হলো গৌরীনাথপুর বাজার, ড্রাগনের বাজার। সেই হিসাবে সুযোগ সুবিধা বলতে গেলেই সীমিত পার্সেন্ট, কিছুই নাই বলতে গেলেই চলে।
এই হাটকে ঘিরে এত আয়োজন থাকা সত্ত্বেও নেই ব্যবসায়ীদের জন্য কোনো বিশ্রামাগার, টয়লেট কিংবা যানবাহন রাখার শেড। রয়েছে হিমাগার সংকটও। এছাড়া যাতায়াতের একমাত্র সড়কটি সরু হওয়ায় বিভিন্ন সময় বাধে বিপত্তি।
রাস্তাগুলো মাত্র 8 থেকে 9 ফিট, অথচ প্রত্যেকদিন এই বাজারে 200 থেকে 300 ট্রাক লোড হয়।
ব্যাপারীদের থাকার অসুবিধা, ব্যাপারী এসে মাল কিনবে রিল্যাক্সে, বৃষ্টি হচ্ছে একটা থাকার কোনো জায়গা নাই।
ড্রাগন যেহেতু সারা বাংলাদেশে একসাথেই কিন্তু এগুলো হারভেস্ট করতে হয়, যার জন্য এগুলো রক্ষণাবেক্ষণ বা একটা সংরক্ষণের জন্য একটা হিমাগার প্রয়োজন।
চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস কৃষি সম্প্রসারণ কর্মকর্তার।
ফলের হিমাগারের জন্য কোটচাঁদপুর, কালীগঞ্জে এই দুই উপজেলার মধ্যে একটি স্থাপনের জন্য আমরা ইতিমধ্যেই সরকারের কাছে প্রস্তাবনা পাঠিয়েছি, হয়তো সরকারের সেটি বিবেচনায় রয়েছে। ভবিষ্যতে যদি এরকম আরও আমাদের চাহিদা তৈরি হয়, আমরা অবশ্যই সরকারের দৃষ্টি আকর্ষণ করব যদি গবেষণা প্রতিষ্ঠান করা যায়।
চলতি বছর জেলায় ১২০০ হেক্টর জমিতে ড্রাগনের চাষ হয়েছে। সাইফ আহমেদ, যমুনা নিউজ।